আর ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে বন্দিরা মানে ভোটাধিকার প্রয়োগ মানে আপনার ব্রিটিশ, পাকিস্তান এবং বাংলাদেশের এই 53-54 বছর পার হয়ে এইটাই প্রথম। এর আগে কারাগারের কোনো বন্দিরা মানে কখনো ভোটাধিকার ছিল না। রাষ্ট্র এবারেই এই যে 13তম মানগান আপনার জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে যাচ্ছে। চট্টগ্রাম বিভাগে এই মুহূর্তে মানগান এটার ভিতরে 12টা কারাগার রয়েছে, এটার ভিতরে 11টা ডিস্ট্রিক্টে 12টা কারাগার রয়েছে, এর ভিতরে ফেনীতে 2টি কারাগার রয়েছে, আর সব জায়গায় একটা একটা করে। হ্যাঁ, ওই এর ভিতরে কারাগারে মানে আপনার এই যে এবার যে এই ত্রয়োদশ মানগানির ভিতর থেকে জাতীয় সংসদ নির্বাচন মানে আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। পোস্টাল ভোটার বাংলাদেশের ইতিহাসে মানগান যা নির্বাচন কমিশন প্রথমেই মানগানির ভিতরে এটা এবছরই এই করেছে, ইন্ট্রোডিউস করেছে। পোস্টাল ভোটারের একটা বিষয় আছে, সেটা মানগান নির্ধারিত নির্বাচনের ডেটের আগেই হয়, মানে সেটা ক্ষেত্রে মানে আপনার কারাগার পর্যায়ে মানগান এটার ভিতরে এরকম আইনের অধীনে যারা আছে এদের জন্য মানে 3 থেকে 6 তারিখের ভিতরে মানগানির ভিতরে তাদেরকে আগেই মানে আপনার ডাকযোগে মানে ভোটার পোস্টাল ভোটার পাঠিয়েছেন। আমরা 3 থেকে এই 6 তারিখের ভিতরে এই ভোটগুলো মানে তাদের কাছ থেকে মনে করেন আপনার আমরা পাঠাতে পারবো। আমাদের ডেডলাইনটা 3 মানে থেকে 6 তারিখ পর্যন্ত। মানে এটার ভিতরে এবারই প্রথম হয়েছে, ভবিষ্যতে তো অবশ্যই থাকবে মনে করেন এটার ভিতরে, যেহেতু রাষ্ট্র যে এই ব্যবস্থা আইনের ভিতরে নিয়ে আসছে, ভবিষ্যতে থাকবে, কিন্তু অতীতে কখনো ছিল না। আসলে সবাই হাজতি, কয়েদি এবং মৃত্যুদণ্ডরাও মানে যে কোনো বন্দিই মানে এখানে মানে ভোটের যার এনআইডি আছে, মানে আপনার যার মানে আপনার সমস্ত তথ্য উপাত্ত সে দিতে পারছে, তাদেরই মানে আপনার সরকার এই নির্বাচন কমিশন মানে এর ভিতর থেকে ভোটের জন্য রেজিস্ট্রেশন করেছেন। বাংলাদেশে তো এইটার ভিতর থেকে এটা সবাই জানে, মানে এটার ভিতরে এই মুহূর্তে এবছরে মানে এটা সম্ভবত মানে 51টা মানে জাতীয় দল মানগানির ভিতর থেকে নির্বাচন করছেন, মানে প্রার্থীরাও সবাই জানে মানে এটার ভিতরে তারা কোর্টে যাচ্ছে, মানে এখানে এটার ভিতর থেকে বিটিভি মানে আছে, তারপরে প্রতিদিন জাতীয় দৈনিক মানে আসে, তারপরে মনে করেন এর ভিতর থেকে এখানে তো মানে আপনার বসে মানে আপনার কোনো কাজ নাই, মনে করেন এর ভিতর থেকে আপনার সেখানে এক জায়গায় আলাপ আলোচনার মাধ্যমেই মনে করেন তারা মনে করেন এসের ভিতর থেকে মানে সচেতনতা হয় এবং সবই মানে কোন পার্টিরে কারা তারা ভোট দেবে বেছে নেবে, তাদের প্রতিনিধি কাদেরকে বেছে নেবে তারা মানে নিজেরাই মনে করেন এটার ভিতরে নিজেরা মানে হয়েছে, উদ্বুদ্ধ হয়েছে। আগে না নেওয়ার তো আর কোনো কারণ আপনার এটা তো মানে আপনার মানে আপনার এইটার ভিতরে ডাকের মাধ্যমে মানে এই ভোটারটা নির্বাচন কমিশনে যাবে, এবং তারা আবার মনে করেন নির্দিষ্ট মনে করেন আপনার আসনে পৌঁছাই দেবে, মানে সংসদীয় আসনে। দেখা যায় যে আপনাদের চট্টগ্রামে মনে করেন আপনার চট্টগ্রাম কারাগারে, মানে ধরেন চট্টগ্রাম কারাগারে আইনের হেফাজতে যে সমস্ত বন্দী আছে, এরা কিন্তু বাংলাদেশের মনে করেন যে কোনো মানে নির্বাচনী ভোটার থাকতে পারে। এখন দেখা যায় যে কুড়িগ্রাম 3-এর একজন ভোটার আছে, তাকে তো মনে করেন কুড়িগ্রামের 3-এর কাছেই এই ভোটারটা পৌঁছাই দিতে হবে। তো যদি আগে যে ভোটারটা যদি মনে করেন আপনার এই না হয় এবং সেটা যদি মনে করেন আপনার না পৌঁছে, তাহলে মনে করেন আপনার 12 তারিখে তো ই করবে কেমনে, কাউন্ট করবে কেমনে? বাহিরে ভোটাররাও মনে করেন এর ভিতরে যেভাবে ভোট দিচ্ছে, ভিতরেও মনে করেন আলাদা করে তাদের জন্য ভোট করা হয়েছে। যদিও মনে করেন এখানে ভোটারের সংখ্যা কম বা এটার, কিন্তু আলাদা বুথ, আলাদা মনে করেন এটার ভিতর থেকে জেলা প্রশাসনের মনে করেন প্রতিনিধিরা আছে, নির্বাচন কমিশনের প্রতিনিধিরা আছে, এবং একদম 100% ট্রান্সপারেন্ট, এটা মানে দেখার বা কোনো ই করার কোনো সুযোগ নাই। এসে আমরা তো সরকারের পক্ষে, সরকারই তো মনে করেন এটার ভিতর থেকে মানে আপনার এখানে এবার জাতীয় মানে নির্বাচনে দুই জাতীয় ভোট হচ্ছে, মানে আপনার প্রতিনিধি নির্বাচিত করা, হ্যাঁ ভোট না ভোট মনে করেন এর ভিতরে, এটা তো আমাদের মানে ই আছে, মানে আমরা মানে সরকারি নির্বাচন কমিশন তরফ থেকে যে গাইডলাইন দিচ্ছে সেই গাইডলাইনই মনে করেন ই করছে। আমাদের এখানে এই মানে চট্টগ্রাম বিভাগে 1002 জন ভোট রেজিস্ট্রেশন করেছেন, আর এইটা 6 তারিখ পর্যন্ত মনকান এটার ভিতরে, আগামীকালকের পর্যন্ত মনকানের ভিতরে এটার এই আছে। এখনও মনকান আপনার এইসের ভিতরে ডাকযোগে মানে এইটা আসছে, আসলে আবার আমরা তার সেটা মানে তাদের কাছে পৌঁছে দিচ্ছি। এই কারণে মনে করেন আজকে বলা যাবে না মনে করেন এটার ভিতর থেকে, এটা ডেডলাইনের পরেই মনে করেন এসের ভিতরে জানা যাবে যে কত ভোটের ভিতরে কত ভোট এসে। এর ভিতরে আবার কিছু মানে লোক যাবেনি চলে গেছে।